এখান থেকে দেখো জাস্ট কত সুন্দর লাগছে। আর এখানে জিরাফও রয়েছে দেখুন। দেখো সিংহ জেগে গেছে, তখন ঘুমিয়েছিল। এই দেখো এখানে হিপ্পো জলের মধ্যে ঘুমিয়ে আছে। আজকে সবাই ঘুমিয়ে আছে যত যত। তো চলো এবার আমি তোমাদেরকে নিয়ে যাব সাপের ঘরের মধ্যে। চলো, আমার পেছনে আছে বাসস্থান সাপ। এখানে রয়েছে পাইথন, দেখুন সাইজটা দেখুন খালি একবার। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, এখন আমি আছি দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশনে। আজকে কোনো ট্রেন জার্নি হবে না, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে যাচ্ছি কলকাতার আলিপুর চিড়িয়াখানাতে। সামনেই তো শীতকাল আসছে, সবাই এবারে ঘুরতে যাবার প্ল্যান করবে। আর আলিপুর চিড়িয়াখানা যাবার জন্য দুরকম ভাবে যাওয়া যায়, এক হচ্ছে মেট্রো করে, দুই নাম্বার হচ্ছে বাসে করে। শিয়ালদা স্টেশনের বাইরে থেকে বাস ধরে সোজা যাওয়া যায় আলিপুর জুয়ের একদম সামনে। আর এদিকে জায়গাটা দেখুন জাস্ট অসাধারণ একদম, দক্ষিণেশ্বর স্টেশন এটা। আর আজকে আমি যাব দক্ষিণেশ্বর থেকে রবীন্দ্র সদন মেট্রো করে, যার ভাড়া হচ্ছে 20 টাকা পার হেড। মেট্রো করে তোমরা যদি যেতে চাও তোমাদেরকে নামতে হবে রবীন্দ্র সদনে। আমি রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকে alipore zoo মাত্র 2 কিলোমিটার, পায়ে হেঁটে সময় লাগবে 20 থেকে 25 মিনিট মতন। তোমরা চাইলে বাসে করেও যেতে পারো, কিন্তু আমার বাসের জার্নি অতটা কমফোর্টেবল লাগে না, তাই আমি মেট্রো কিংবা ট্রেনেই যেতে পছন্দ করি বেশিরভাগ। আমার দক্ষিণেশ্বর থেকে রবীন্দ্র সদন মেট্রো করে যেতে সময় লাগবে 30 থেকে 35 মিনিটের কাছাকাছি। তো চলো তোমার সাথে কথা হচ্ছে একদম সেই রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে পৌঁছে। এখান থেকে আমি মেট্রো ধরে যাব রবীন্দ্র সদন। এই হচ্ছে এদিকে দক্ষিণেশ্বর মেট্রো। হচ্ছে দক্ষিণেশ্বর মেট্রো। আজ যেহেতু রবিবার তাই অনেকটাই প্রায় খালি আছে, ভিড়ের সংখ্যা অনেকটাই কম। এবার এখান থেকে উপরে যেতে হবে। এই মেট্রোটা চলে গেল, পেলাম না। আবার 8 মিনিট পর আছে, সেটাই যাবো। আজকে যেহেতু রবিবার দেখুন মেট্রো স্টেশন খালি, একদিকেও লোক নেই, ওদিকেও লোক নেই, পুরো ফাঁকা একদম।
2028 সাল পর্যন্ত চুক্তির মেয়াদ বাড়িয়েছে ইন্টার মায়ামি। কি থাকছে আজকের স্পোর্টস ব্যাটের অনেক মজা। পার্থিব গড় অ্যাডিলেডেও 0 রানে আউট হয়েছেন বিরাট কোহলি। নিজের কেরিয়ারের সম্ভবত শেষ অস্ট্রেলিয়া সফরে প্রথম দুটি ম্যাচে রানের মুখ দেখলেন না বিরাট। অ্যাডিলেড ওভালে।
মেট্রো খালি আছে অনেক, মেট্রো কিন্তু বেশ খালি আছে দেখতে পাচ্ছেন। 9টা বেজে 48 মিনিটে ছেড়ে দিল আমাদের মেট্রো।
दरवाजा बंद होने के समय बाधा न डालें। बाधा डालने पर ट्रेन छूटने में विलंब होगा।
অবশেষে চলে আসলাম রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে। এবার এখান থেকেই পায়ে হেঁটে হেঁটে যাব alipore zoo। মেট্রো স্টেশনের অপোজিট এই রাস্তা ধরে সোজা হাঁটলে চলে যাবে alipore zoo, একদম মোড় মাথার সামনে। পায়ে হেঁটে সময় লাগবে প্রায় 20 থেকে 25 মিনিটের কাছাকাছি। একটা ব্যাগ মাথা আসবে, সেখান থেকে তোমাদেরকে মানে সামনে, সেখান থেকে একদম তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। ব্যাগ মোড়টা আছে, এই ব্যাগ মোড়ে আপনারা যাবেন না, এই ব্রিজ ধরে সোজা চলে যাবেন। এখানে গেলে যেতে পারবেন না, এদিক দিয়ে গেলে তোমার সুবিধা হবে। আমি যেদিক দিয়ে যাবো সোজা এখন। রবীন্দ্র সদন স্টেশনের বাইরে থেকে কিন্তু বাসও যায়, চাইলে তোমরা বাসে গেলে 15 টাকা ভাড়া দিয়ে চলে যেতে পারবে আলিপুর চিড়িয়াখানার একদম সামনে। আমার যেহেতু সময় আছে হাতে, তাই আমি হেঁটেই যাচ্ছি, আর আমার বেশি হেঁটেই যেতে ভালো লাগে। এই বাসগুলো সব যেতে পারবেন আপনারা। হাতে যেহেতু সময় আছে, তাই আমি এই ফুটপাথ ধরেই প্রায় 20 থেকে 25 মিনিট হাঁটার পর পৌঁছে যাবো আমিও আলিপুর জুয়ে। যখন আমার বয়স ছিল 10 থেকে 11 বছর বয়স, তখন আমি ফ্যামিলির সাথে একবার এসেছিলাম alipore zoo. তখন থেকে এই alipore zoo আজকেই আসলাম প্রথমবার, আর একবারও আসা হয়নি। এই নিয়ে আমার দ্বিতীয়বার আসা হলো। এখান থেকে আর কিছুক্ষণ হাঁটলেই পৌঁছে যাবো alipore zoo. আর ওখানে ফ্লাইওভার দিয়ে আমাদেরকে ওপার থেকে এপারে আসতে হবে আবার। দেখুন, এদিকে হচ্ছে alipore zoo, এখানে হচ্ছে ফ্লাইওভার। এদিকে সিঁড়ি ধরে যেতে হবে আমাদেরকে উপরে। এখান থেকে দেখো জাস্ট কত সুন্দর লাগছে যে alipore zoo গেট। এখান থেকে টিকিট কাটবো, কেটে যাবো ভেতরে। টিকিট কেটে নিলাম 50 টাকা। এবারে গেটের ভেতরে ঢুকি চলো। ডাইরেকশন দেওয়া আছে, যে যেদিকে ইচ্ছা প্রথমে যেতে পারো। আমরা এদিক দিয়ে যাই। এদিকে যাওয়ার পথে দেখতে পাবে সব মিটার দেওয়া আছে, বাঘ, হরিণ, বক।
এখানে রয়েছে বনগিরগিটি, এই দেখুন দুটো দিকে কত বড় সাইজ, দু পিসই রাখা আছে। জালের মধ্যে কেমন বেয়ে দাঁড়িয়ে আছে। আর ওইদিকে রয়েছে আমাদের টিয়া পাখি, কালারিং দেখুন, এই দেখুন এক পিস, দু পিস, তিন পিস, চার পিস রাখা আছে। এদিকে কত বক রাখা দেখুন, উপরে বক, উপরে জাল দিয়ে ঘিরে রেখেছে যাতে উড়ে পালাতে না পারে। গাছের মধ্যে কত বাদুড় বসে দেখুন একবার, দেখুন তা উল্টো দিকে শুয়ে আছে দেখুন। ফোনের ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না ভালোভাবে। এদিকে দুটো এলিফ্যান্টে রাখা আছে দেখুন, মানে হাতি। এদিকে একখানা বুনো হয়ে গেছে অনেকটা, আর এদিকে একটা, দুখানায় রাখা আছে।
যাও জবরদস্ত।
এখানে রয়েছে জঙ্গলের রাজা সিংহ, ওদিকে আরামে শুয়ে আছে দেখুন, আরামে শুয়ে আছে একদম। সামনে থাকলে ভালো হতো বেশ।
দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এখানে ফোনে দেখতে পাচ্ছ?
দেখুন এখান থেকে ভালোভাবে বোঝা যাচ্ছে একদম, একটাই আছে সিংহ, একদম চোখ বন্ধ করে ঘুমিয়ে আছে। এদিকে সব টিয়া পাখি রাখা আছে, সব নানা রকম পাখি। Great Indian eagle, house macaw, red breasted toucan, রেড ব্রেটেড টকান। আমার পেছনে সব নানান ধরনের পাখির প্রজাতিগুলো আছে, আমি অর্ধেক পাখির নামই জানি না, সব লেখা আছে বোর্ডে। এখানে বসে রয়েছে আমাদের ঈগল। এদিকে রয়েছে দুটো উট পাখি, এদিকে দুটো, এদিকে একটা। এ দেখো এখানে হিপ্পো জলের মধ্যে ঘুমিয়ে আছে। আজকে সবাই ঘুমিয়ে আছে যতজনকে দেখলাম। আর এখানেও একটা আছে, দেখো। এই জায়গাতে বাঘ থাকবার কথা, কিন্তু বাঘ এখন কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না। শীতকালের সময় তাই হয়তো তার প্রিয় জায়গা গুহাতে ঢুকেই বসে আছে আমাদের বাঘ মামা। কোথাও নেই। এখানে জল রাখা রয়েছে পান করবার জন্য সিংহ মামার জন্য, সরি বাঘ মামা। এখানেও শুয়ে রয়েছে আমাদের বাঘ মামা। সব জায়গায় একই অবস্থা। এদিকে একটা ছোট্ট পুল মতো করা আছে, ছোট্ট পুল। তলায় কত রকমের মাছ দেখুন, লাইলুর দিকে মাছ, কত রকমের মাছ দেখুন তলায়। ক্যামেরায় ভালোভাবে বোঝা যাচ্ছে না। একটা কচ্ছপও আছে, এই দেখুন। আর এখানে জিরাফও রয়েছে দেখুন।
এখানে একটা ম্যাপ মতো করা আছে, যে ম্যাপ দেখে দেখতে পাবেন কোথায় কি আছে। এখানে রয়েছে সাদা ময়ূর। দেখো সিংহ জেগে গেছে, তখন ঘুমিয়েছিল।
আরে ঢুকে যাবে একটু না, বেকার হয়ে যাবে সব। ওইদিকে যাচ্ছে।
এখানে আপাতত এখন দু পিস ময়ূর দেখতে পাচ্ছি, সরি তিন পিস আছে, এদিকে একটা আছে। পাখনাগুলো ফোলালে ভালো হতো, সব ঝিমিয়ে আছে এখনো। আমার পেছনে রয়েছে এখন ক্রোকোডাইল। এখানে রয়েছে ক্রোকোডাইল মানে কুমির, একদম মাটির সাথে একদম ম্যাচিং করে শুয়ে আছে। তো চলো এবার আমি তোমাদেরকে নিয়ে যাব সাপের ঘরের মধ্যে। চলো, আমার পেছনে আছে বাসস্থান সাপেদের। এদিকে রয়েছে ভারতের সবথেকে বড় বিষাক্ত সাপ। এখানে রয়েছে চন্দ্রবোড়া, ভারতের সব থেকে বিষধর সাপ। ভেতরে রয়েছে, দেখা যাচ্ছে না, বাইরে বেরিয়ে নেই এখন। এখানে রয়েছে পাইথন, দেখুন প্রায় 10 থেকে 12 ফুট মতন হবে। সাইজটা দেখুন খালি একবার।
এখানে রয়েছে রক পাইথন, দেখুন এখানে একটা শুয়ে, এই পাইপের ভেতরে একখানা আর জলে একখানা শুয়ে আছে। দেখুন, দেখুন তিনটে পাইথন। এখানে রয়েছে বাঁধের কারি, এর ভেতর ঢুকে রয়েছে। এখানে রয়েছে দাঁড়ার সাপ, যেটাকে আমরা ধান্না সাপ বলে থাকি। এই সাপের কিন্তু একদম একটুও বিষ নেই। দেখুন দাঁড়ার সাপ শুয়ে বসে আছে। এই সাপের কিন্তু একদম বিষ নেই। এখানে আছে লাল ডগা সাপ, সবুজ কালার, একদম গাছের সাথে মিশে যায়। এখানে আছে গোসাপ, যেটাকে আমরা বলি গড়খেল। এরকম গর্তে ঢুকে যাচ্ছে কিরকম ভাবে। এখানে রয়েছে হলুদ অ্যানাকোন্ডা, দেখুন শুয়ে আছে কেমন। এবার এখান থেকে এক্সিট হয়ে যায়, আর দেখাবার কিছু নেই। এদিকে কিন্তু বেশ ভালোই দোকান আছে, তবে বেশিরভাগ আইসক্রিমের দোকান। ভালো খাবার দাবার খেতে হলে অবশ্যই বাইরে থেকে নিয়ে আসুন। দেখুন এখানে জেব্রা রাখা।
বাইরে যাবার রাস্তা। তো চলো এবার এখান থেকে আমরা বাইরে বেরিয়ে যাই। এই মুহূর্তে বাইরে কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বাইরে ভালোই বৃষ্টি পড়ছে এখন, হালকা পাতলা। তো বন্ধুরা আপাতত এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি আবারও রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের দিকে। আর তোমাদের এই আলিপুর চিড়িয়াখানা ঘুরে দেখালাম, সেটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, ভিডিওটা বানাতে অনেক কষ্ট হয়েছে, অবশ্যই তার জন্য ভিডিওটাকে একটা লাইক করে দাও। আর বাইরে এখন প্রচন্ড বৃষ্টি পড়ছে, প্রায় ভিজে ভিজে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো ভিডিও প্রায় অনেক বড় হয়ে গিয়েছে, প্রায় 16-17 মিনিটের কাছাকাছি। চাইলে তোমরা একবার এসে দেখে যেতে পারো আলিপুর চিড়িয়াখানা, আশা করছি ভালো লাগবে। যে সমস্ত বন্য প্রাণী সমস্ত এখানে রাখা আছে যা দেখলাম। আর তোমাদেরকে কিভাবে এখানে আসতে হবে সেটা তো তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। আরও কোনো কিছু কোয়েশ্চেন জানতে চাইলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি কমেন্টের উত্তর রিপ্লাই দিয়ে দিই সবাইকে। আর হ্যাঁ, একটা কথা বলার ছিল, যারা যারা চিড়িয়াখানায় আসো তারা পারলে বাইরে থেকে খেয়ে এসো, কিংবা বাইরে থেকে খাবার নিয়ে এসে চিড়িয়াখানায় খেও, কারণ চিড়িয়াখানার ভেতরে কোনো খাবার পাওয়া যাবে না, শুধুমাত্র আইসক্রিম আর লিকুইড জাতীয় খাবার ছাড়া। আমি গিয়ে প্রায় ফেঁসে গিয়েছি, ভেবেছিলাম চিড়িয়াখানার ভেতরে কোনো খাবার কিনে খাবো, কিন্তু কোনো খাবার দোকানই নেই। এটা বলারই ছিল। সবথেকে ভালো তোমরা বাইরে থেকে খাবার খেয়ে এসে চিড়িয়াখানার ভেতরে এন্ট্রি করবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো তোমাদের সাথে দেখা হবে আবারও আরো নতুন কোনো একটা ট্রাভেল ভ্লগের সাথে। আজকের জন্য বাই ফ্রম আলিপুর।